নমস্কার, মিলির ঘর সংসার আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর দেখুন, আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি, আর এসেই মনটা খুশিতে ভরে গেল। এই জবা ফুলটা অনেক দিন বাদে ফুটেছে, আর দেখুন কতটা বড় হয়েছে, আর টুকটুকে লাল রং, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে নয়নতারা গাছগুলোতে ভর্তি হয়ে ফুল ফুটেছে, সবুজের মধ্যে বেশ সুন্দর লাগছে। আর টগর ফুল গাছটা তো পুরো সাদা হয়ে গেছে, এত ফুল হয়েছে। আজকে যেহেতু রান্না বান্না গতকাল রাত্রেই করে রেখেছি, আপনারা জানেন, আগের দিনে ব্লগে দেখিয়েছিলাম আজকে শীতলা পুজো। আর ওই যেহেতু পান্তা খাবো আর ভাজা টাজাগুলো, মানে ভাতটা সকালবেলাই জল ঢেলে দিয়েছি, আর আজকে পুজো সেই জন্য, তো সেই জন্য রাজদীপকে পরীক্ষা দিতে নিয়ে যাব। তো ভাবলাম সব পুজো টুজো দিয়েই একবারে যাব, কারণ অন্য দিন তো রান্না বান্না থাকে, ওদিকটাই ব্যস্ত থাকে। আজকে যেহেতু রান্নাটা নেই, ওর বাবাকে টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি, ওর বাবা টিফিন নিয়ে ডিউটি বেরিয়েও গেছে, আর আমি চলে এসেছি ছাদে ঠাকুরের কাজ করতে। আর এসেই দেখছি ফুলটা ফুটে রয়েছে। তো আবার নিচে গেলাম, নিচে গিয়ে ফোনটা এনে ভাবলাম যে না, এই আজকে এই ফুলটা অনেক দিন বাদে ফুটেছে, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন এবার কাজকর্ম করে নিই, আবার দেখা হচ্ছে। আজকে এক ঝুড়ি ফুল হয়েছে, আর কি ভাল লাগছে দেখুন। মানে এতগুলো সাদার মধ্যে এই যে লাল ফুলটা দারুণ লাগছে। এক ঝুড়ি শুধু একটা ডালেই এতগুলো ফুল হয়েছে। এক একদিন সত্যিই অনেক ফুটে, আবার এক একদিন একদম অল্প ফোটে। আজকে বেশ অনেকগুলো ফুল হয়েছে। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বেরোতে দেরি হয়ে গেছে রাজদীপকে নিয়ে, ওই জন্য ভ্যানে করে যাচ্ছি। আজকে রাজদীপকে পরীক্ষা দিতে নিয়ে যেতে। তারপরে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এই যে চলে এসেছি মা শীতলার যেখানে পুজো হচ্ছে, আমার বাপের বাড়ির কাছাকাছি, সেখানেই চলে এসেছি ঠাকুরকে দর্শন করতে। এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া। আর এই যে সঙ্গে রয়েছে লঙ্কা ভাজা, এই যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, এই যে সঙ্গে এই যে লঙ্কা ভাজা। কেমন লাগছে দুপুরের মেনুটা? কমেন্টে বলবেন আপনারা কারা এই শীতলা পুজোয় শীতল পান্তা খান। এক একজনের এক এক জায়গায় এক এক রকম নিয়ম থাকে, আমরা এটা ছোটোবেলার থেকেই মেনে আসছি, তাই আমি এটা করেই যাই। আর সত্যি কথা বলতে সবাই ভালো খায়, শুধু আমার ছোটো ছেলে বাদ দিয়ে। ওনার আবার এইটা পছন্দ না, কিন্তু আমরা সবাই ভালো খাই।
ও দেখেছি খায় না।
ওর বিশাল মানে ওকে স্পাইসি শুধু বিরিয়ানি ফিরিয়ানি এইসব দিতে হবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ওই যে বলেছি বলে তেজ হয়ে।
এখন বিকাল 5টা মতো বাজে, মায়ের সঙ্গে যাচ্ছি একটু বাজারে। মায়ের টুকিটাকি কেনাকাটা আছে, আর ওদিক থেকে মনিকাও আসবে, ওরও একটু কেনাকাটা আছে, ওই জন্যই মায়ের সাথে বাজারে যাচ্ছি। তো এই যে এখন রাত মানে 10টা বাজে, বাজার থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। বাজারে এতটাই ভিড় ছিল, বিশ্বাস করুন, মানে ফোন বের করতে আমি সাহসই পাইনি। মানে সবারই মানে এই সময়টায় না অনেক সময় অনেক ধরনের মানুষজন থাকে, ফোন বারবার বের করলে ব্যাগে রাখলে তারা ফলো করে, এরকম অনেক ঘটনা আমাদের সেলের সময়, মানে এই চৈত্র মাসের যে সেলটা বাজারে বসে এই সময় এই ধরনের অনেক ঘটনা হয়েছে, যার জন্য আমি আর আপনাদের ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি, ফোনটা বেরই করিনি, ব্যাগের মধ্যে ভালো করে ঢুকিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখুন বাড়ি এসে তাড়াহুড়া করে, যেহেতু দুপুরে ওগুলো খাওয়া হয়েছে ওইসব, আর এখন একটু তাড়াতাড়ি করে সয়াবিন করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।